পাহাড়ের যে জুম চাষের ভিত্তিতে নিজেদেরকে যদি তারা জুম্ম জাতি বলে, তাতে আপনার গায়ে লাগে কেন? What's your problem? আপনি ওকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে অপমান করেন কেন? সাতশো কোটি মানুষ আছে পৃথিবীতে, সম্ভবত আরো বেশি। তো সাতশো কোটির মধ্যে বাঙালি হিসেবে, Bangladesh এর বাঙালি হিসেবে আঠারো কোটি। তো আন্তর্জাতিক স্বাভাবিকভাবে সাধারণভাবে বলে তো আপনিও ক্ষুদ্র নৃগোষ্ঠী। সম্পূর্ণ পুরা জগৎকে যদি আমরা মানব জাতির জগৎকে দেখি, তো ক্ষুদ্র নৃগোষ্ঠী শুনলে আপনার খারাপ লাগে, ওর লাগে না? আপনি তাকে উপজাতি বলেন কেন? উপপত্নীর মতন শোনায় না? আর এটা বললে তার গায়ে লাগে কেন আপনি বোঝেন না? উপপত্নী তো নিশ্চয়ই কোনো সম্মানজনক অভিধা নয়। তা আপনার মাথায় আসে না কেন যে আমি তাকে এই নামে ডাকি কেন? এটা তো ব্যুৎপত্তিগত অর্থও ভুল, নৃতাত্ত্বিক অর্থও ভুল। জাতির থেকে, আপনার জাতি থেকে তো তার উৎপন্ন হয় নাই। That's a separate identity, separate race. তার সেই রেশিয়াল কালচারাল ইতিহাস আছে। এই সমস্যাগুলো একত্রিত না করে পাঁচই অগাস্টের মধ্যে যে পরিবর্তন সাধিত হয়েছে, এগুলো অ্যাকোমোডেট না করে কি আমরা এগোতে পারবো? তাহলে সংবিধানের মধ্যে এই যে জাতিগত যে পরিচয় শেষ মুহূর্ত পর্যন্ত আছে, বাংলাদেশি আর বাঙালি মিলিয়ে যে একটা জগাখিচুড়ি আছে, এইটাকে রিরাইট করার দরকার হবে না?